আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, সলাতে আস্তে আমিন বলা সুন্নাত না জোরে আমিন বলা সুন্নাত, এ বিষয়ের উপর আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে দেখা যায় যারা হানাফি মাযহাব অনুসরণ করে তারা আস্তে আমিন বলে, আর যারা আহলুল হাদিস বা সালাফি মানহাজ অনুসরণ করে তারা আমিন বলে জোরে। তো আমরা দুই দিকেরই দলিলগুলো বিশ্লেষণ করে দেখব আসলে কোনটা সঠিক। আর যেহেতু আমি আহলুল হাদিস বা সালাফি মানহাজ অনুসরণ করি, তো আমি আমাদের পক্ষ থেকে চেষ্টা করব সেটাকে সুন্নাত প্রমাণ করার। আর যদি কোনো ভাই মনে করেন যে না আস্তে আমিন বলা সুন্নাত, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের দলিলগুলো উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। চলুন আমরা প্রথমে হানাফি মাযহাবের দলিলগুলো দেখি। তাদের প্রথম দলিল মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর সাঁইত্রিশ হাজার পাঁচশো বারো। ইব্রাহিম নাখাই বলেন তারা আমিন বলতেন আস্তে। আর এই ইব্রাহিম নাখাই হচ্ছে একজন বিশ্বস্ত তাবেই, ফিকি ইমাম, হানাফি চিন্তাধারার একজন বড় মাপের আলেম। তবে এই হাদিসটি হচ্ছে মৌজু, কারণ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, এটা তাবেঈনদের বক্তব্য। আর সনদের কথা বলতে গেলে মুসা হাদিসটি মুসান্নাফ ইবনে আবি শাইবায় সনদবিহীন হিসেবে এসেছে, অর্থাৎ সম্পূর্ণ সনদ এখানে নেই, তাই এটাকে স্বতন্ত্রভাবে সহিহ হাদিস বলা যাবে না। তাদের পরের দলিল মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার সাঁইত্রিশ হাজার পাঁচশো সাত। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু তারা আমিন বলতেন আস্তে। বিশ্লেষণ, ইবনে শিরিন বা অন্য কোনো সূত্র থেকে আসা বলে ধারণা করা হয়, তবে এখানেও একটু ইখতিলাফ রয়েছে। তবে এই হাদিসটাও মৌজু, সাহাবীদের আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল নয় বা তার কোনো বক্তব্যও নয়। সনদের অবস্থা, অনেক মুহাদ্দিস যেমন শেখ আলবানী, ইবনে হাজার আসকালানি সহ অনেক বিদ্বানগণ এই হাদিসটিকে সনদ বিশ্লেষণ করতে গিয়ে দেখেছেন যে হাদিসটি দুর্বল, মুনকাতি, সনদ বিচ্ছিন্ন বলেছেন, কারণ মাঝখান থেকে রাবিদের বিচ্ছিন্ন ঘটেছে, অর্থাৎ এই হাদিসটা গ্রহণযোগ্য নয়। আস্তে আমিন বলার ক্ষেত্রে নির্ভরযোগ্য হাদিস তাদের নেই বললেই চলে। তবে মাযহাবের ক্ষেত্রে তিনটা তাদের দলিল আছে, সেটা খুবই শক্তিশালী। তার মধ্যে একটা দলিল হচ্ছে মুখের জোর, দুই ক্ষমতা। যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে হানাফি মাযহাবের সংখ্যা লোক বেশি, তাই তারা চেষ্টা করে তাদের ক্ষমতা দিয়ে তাদের মাযহাবকে টিকিয়ে রাখা। তিন লাঠি, এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় দলিল। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় দেখা যায় যে আহলুল হাদিস বা হানাফিদের মাঝে যেসব বাহাসগুলো হয়, যখন হানাফিরা তাদের দলিলগুলো উপস্থাপন করতে পারে না, তখন তারা লাঠি দিয়ে পিটিয়ে আহলুল হাদিস বা সালাফিদেরকে তাড়িয়ে দেয় এবং মিডিয়ার মাধ্যমে প্রচার করে দেয় যে আহলুল হাদিসরা তারা দলিল দেখাতে না পেরে পালিয়ে গেছে। তো চলুন এবার আমরা আহলুল হাদিস বা সালাফিদের জোরে আমিন বলার দলিলগুলো দেখি। তাদের প্রথম দলিল সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো আশি, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও আমিন বলো, কারণ যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যাবে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। এখানে মন্তব্য করে ইবনু শিহাব বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জোরে আমিন বলতেন। এছাড়াও জোরে আমিন বলার ব্যাপারে অনেক হাদিস রয়েছে, যেমন সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতশো নব্বই, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার আটশো পঁয়তাল্লিশ, সুনান ইবনে মাজা হাদিস নাম্বার আটশো চুয়ান্ন, বুলুগুল মারাম হাদিস নাম্বার দুইশো তিরাশি, হাদিস সম্ভার হাদিস নাম্বার ছয়শো উনষাট এবং মুয়াত্তা মালিক হাদিস নাম্বার একশো নব্বই। এছাড়াও আরও অনেক হাদিস রয়েছে। তো এগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে আহলুল হাদিস বা সালাফিদের হাদিসগুলো অনেক শক্তিশালী, স্ট্রং একটি হাদিস। আর হানাফি মাযহাবের যে দলিলগুলো আছে সেগুলো হচ্ছে মাকড়সার জালের মতো, একেবারে হালকা, যেগুলো একটু ঝড় বা বাতাস লাগলে পরে সেটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা আহলুল হাদিস সালাফি তাদের দলিলগুলো অনেক শক্তিশালী। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।